ডাক্তার, আমার জামাই এক বছর ধরে পাগল, আপনিই শেষ ভরসা, আমার জামাইকে সুস্থ করে দেন।
আপনি এক কাজ করেন, এই ইনজেকশনটা নিয়ে আসেন, আর আমি আরো ভালো করে চেক করে দেখি কোনো প্রবলেম আছে কিনা।
ডাক্তার, বেলুন দিয়ে আপনার মাথার পরে একটা বাড়ি মারি।
ঠিক আছে ডাক্তার, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
দেখেন অরুণ সাহেব, আমি একজন ডাক্তার, আপনি পাগল না। পাগলের অভিনয় কেন করছেন?
ডাক্তার, আমার বউর কাছে বললেন না, এক বছর আগে শালির সাথে ধরা খাইছি, বউ বেলুন দিয়ে মাথার পরে বাড়ি মারছে, তারপর থেকে পাগলের নাটক করতেছি।
অরুণ ভাই, বাহারের জন্য একটা বোবা মেয়ে দেখতে বলছিলেন, এই যে নিয়ে আসছি, দেখেন পছন্দ হয় কিনা।
বাহ, চমৎকার, অনেক সুন্দর। এরকম একটা মেয়েই বাহারের জন্য খুঁজতেছিলাম।
অরুণ ভাই, পছন্দ হইলে কিছু জিজ্ঞাসা করতে পারেন, ইশারায় উত্তর দিয়ে দিবে।
আচ্ছা, তুমি তো কথা বলতে পারো না, কিন্তু রাতের বেলা আহ উহ করতে পারবা তো?
তোমার বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
আমার যখন 15 বছর তখন বিয়ে হয়েছিল।
আর আমাকে বড় খালার?
তোর খালার তো 11 বছরে বিয়ে হয়েছিল।
নানির বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
ইয়াল্লা, তোর নানি একবার ছোট্ট কালে বিয়ে হয়েছিল।
তাইলে তো দেখি তোমার চোখের সমস্যা আছে।
কে? আমার চোখ একবার পরিষ্কার, কোনো ছানি মানে কিচ্ছু পারে না, আমি সুন্দর করে দেখতেছি।
না, আমার যে 20 বছর চলতেছে, এটা কি চোখ দিয়ে দেখো না? আমার বিয়ে দিবা কবে? মা, আমার বিয়া দিলে না, মামার বাড়িতে বিয়া দিও।
কে?
না মানে তুমিও আর কি বাবার বাড়িতে গেলা, আমার একটু দেখে আসলা।
তোর কোন মামার পোলারে পছন্দ হয়েছে?
ছোট মামার পোলারে।
ভাবি থাক, আর কান্না করেন না, দেখেন মানুষ তো চিরদিন বেঁচে থাকে না।
অরুণ ভাই, আপনার ভাই মারা গেছে তাতে কোনো দুঃখ নাই, কিন্তু মরার আগে ফোনের পাসওয়ার্ডটা তো দিয়ে যেতে পারতো।
একটা মানুষ মারা গেছে, তারে নিয়ে আর ঘাটাঘাটি করেন না, তার আত্মা কষ্ট পাবে।
অরুণ ভাই, এখন তো আমি মরেও শান্তি পাবো না। আমার জানার ইচ্ছা ছিল টুম্পা ভাবির সাথে আসলে ওর কি সম্পর্ক ছিল।
এই শোনো, তাড়াতাড়ি হুজুরের কাছ থেকে একটু পানি পড়া নিয়ে আসো তো।
এই কি হয়েছে তোমার? হুজুরের কাছ থেকে পানি পড়া আনতে হবে কেন?
কালকে বান্ধবীর গায়ে হলুদে গেছিলাম, সব মেয়েরা খুব প্রশংসা করছে, মনে হয় ওদের নজর লাগছে।
এটা সত্য কথা, মেয়েরাই মেয়েদের নজর লাগায়। আমাদের দেখো, মেয়ে দেখলেই আমরা বলি মাশাআল্লাহ।
অরুণ ভাই, কি হয়েছে? আপনি নাকি আজকে মসজিদের হুজুরের সাথে গ্যাঞ্জাম করছেন?
হুজুর উল্টো পুল্টো বয়ান দেয়, বলে ভালো কাজ করলে জান্নাত পাবেন।
হুজুর ঠিকই তো বলছে, ভালো কাজ করলে সবাই জান্নাত পাবে।
হ্যাঁ, জান্নাত তো সরকারি গোডাউনের মাল, সবাই দিয়ে দেবো। জান্নাত আমার বোন নাম।
এই, আজ বাসের ভিতরে একটা মেয়ে নাকি তোমাকে থাপ্পড় মারছে, কি করছিলা?
আর বললো না, আজকে বাসে একটা মেয়ে উঠছে টি শার্ট পরে, টি শার্টের উপর একটা বিড়ালের ছবি।
টি শার্ট পরা মেয়ে দেখলে তো তোমার মাথা ঠিক থাকে না, কোন নজর দিছিলা তাই না?
আরে না, আমি শুধু বিড়ালের ছবিটা দেখতেছিলাম। মেয়েটা বললো বিড়াল কোনোদিন দেখেন নাই। আমি বললাম বিড়াল দেখছি, কিন্তু দুধ পাহারা দিতেই প্রথম দেখলাম। ভাবি, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি?
আরে না, আমি কিছু মনে করব না, বলেন।
কদিন ধরে দেখতেছি আপনি ছাদে সকালে চুল শুকাতে ওঠেন না, কাহিনী কি?
আপনার ভাইয়ের ছুটি শেষ হয়ে গেছে, সে চলে গেছে তাই।
বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নিই।
ভাবি প্রতি মাসে জুতা কেনে কি সাধে?
শুনছো, ভাই ফোন দিছিল, মা নাকি অজ্ঞান হয়ে রইছে।
বলো কি? আমি তো সকালেও কথা বললাম, সুস্থ ছিল, হঠাৎ অজ্ঞান হইলো কেন?
ভাই বলল তোমার সাথে কথা বলার পরেই নাকি অজ্ঞান হয়েছে। কি বলছো মারে?
আমি তো শুধু বলছি এক মাসের জন্য আপনাদের মেয়ে আপনাদের কাছে বেড়াতে যাবে।
এক ঘন্টা ধরে তোমার অপেক্ষা করতেছিলাম, এই এক ঘন্টা কোথায় ছিলা, কি করতেছিলা, সব ডিটেলসে বলো।
পুরুষ কখনো সময় দেখে চলে না, যখন যেথায় মন চায় সেথায় চলে যেতে পারে। বাইকের টায়ার পাঞ্চার হয়েছিল, আধা ঘন্টা ঠেলতে ঠেলতে পাঞ্চার সারায় তারপর এইখানে আসছি।
পুরুষ যদি সোজা রাস্তায় না চলে, নারী আঙ্গুল বাঁকা করতেও জানে।
ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
মরার আগে তোমার শেষ ইচ্ছা কি আমাকে বলো।
আচ্ছা, আমাদের চারটা বাচ্চা, তিনটে একরকম আর একটা আলাদা, ওই বাচ্চা টাকার।
মরার সময় মিথ্যে কথা বলবো না, ওটাই তোমার বাচ্চা।
Bye bye, tata.
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
ভাই কি কিছু কইবেন?
কি আর কমু ভাবি, বাড়িতে ভাল লাগে না, আপনার কাছে আইলে খুব শান্তি লাগে।
কে ভাই, বাড়িতে শান্তি লাগে না কে?
ভাই বউ যে পরিমাণ জ্বালায় আর যে পরিমাণ মারে, মারের ডরে আপনার কাছে আইব।
আপনার ভাইও তো এই মায়ের ডরে বাড়ি ছেড়ে জায়গা।
ডাক্তার, আমার বউ অজ্ঞান হয়ে গেছে, জলদি কিছু করেন।
তার আগে বলেন অজ্ঞান হয়েছিল কেন?
আজকে বউর জন্মদিন ছিল, বউর নাম তপস্যা, কে কে লিখে দিছে সমস্যা, তাই দেখে অজ্ঞান হয়ে গেছে।
রুগীর বয়স কত?
30 বছর হবে।
30 বছর না, 28 বছর।
আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
স্ত্রীকে ঈদের শপিং করিয়ে না দেওয়ায় গলা কেটে হত্যা করলো তার নিজের আপন বউ।
এই নাও, হাই হাই ব্যাংকের কার্ড, ফকির ব্যাংকের কার্ড, সোনার বাংলা ব্যাংকের কার্ড। তোমার মন মতো তুমি যত পারো শপিং করো।
জানো, আজ ভোর রাতে স্বপ্ন দেখছি তুমি আমাকে অনেক মার্কেট করে দিছো। আচ্ছা, ভোরের স্বপ্ন সত্যি হয় তাই না?
কোন গাধা বলছে ভোরের স্বপ্ন সত্যি হয়?
বিকেলে যখন জোর করে মার্কেটে নিয়ে যাব না, তখন বুঝবা সত্যি হয় কিনা।
ও আচ্ছা, তাইলে ভোরবেলা যে পাশের বাড়ির ভাবির নিয়ে স্বপ্ন দেখি সেটা জোর করে করতে হবে।
এইবার বল, স্বপ্নে ভাবির সাথে কি করিস?